আসসালামু আলাইকুম। অনেক প্রবাসী ভাইয়েরা, আপনাদের একটি বিষয় হয়তো আপনারা অবগত নয় যে দেশের বাহিরে যারা ইতিমধ্যে অবস্থান করতেছেন কিংবা যারা আপনারা দেশের বাইরে যাবেন, প্রবাস জীবন উপভোগ করতে চান, তো আপনাদের একটি বিষয় অবগত নয়, বিশেষ করে যারা নতুন অবস্থায় বাইরে যাবেন। আর যারা ইতিমধ্যে অবস্থান করতেছেন আপনারা হয়তো বিষয়টা জানেন যে আপনাদের ইনকামের টাকা বৈধ পথে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দেশে পাঠানোর হলে সরকারের তরফ থেকে শতকরা পার্সেন্টেজ হিসাবে ওই বোনাস দেওয়া হয়। তো এ বিষয়টা অনেকেই অবগত নয়। আসলেই আপনি দেশের বাইরে থেকে যদি ব্যাংকিং চ্যানেলে অর্থাৎ বৈধ কোনো মাধ্যমে যদি আপনি দেশের টাকা পাঠান, তাহলে শতকরা 2.5% আপনি এক্সট্রা টাকা পাবেন। অর্থাৎ এই টাকাটাকে যদি আপনি হাজারে হিসাব করেন, যারা ইতিমধ্যে দেশের বাইরে গেছেন আপনারা শতকরা হিসাব আপনাদের জন্য না, কারণ আমাদের প্রবাসী ভাইরা দেশের বাইরে অনেক কষ্ট করে তারা মোটামুটি ভালো টাকা ইনকাম করে এবং সরকারের তরফ থেকেও তাদেরকে বিশেষ সুযোগ সুবিধা দেওয়া থাকে এবং ওই সরকার তাদেরকে সম্মান দেওয়া থাকে। আর ওই মূলত প্রবাসী ভাইদেরকে সম্মান দেওয়ার জন্যই এই ব্যবস্থাটা বাংলাদেশ সরকার অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের তরফ থেকে করা হয়েছে যে আপনার শতকরা 2.5% যদি হয়, তাহলে 1000 টাকা যদি আপনি দেশে পাঠান তাহলে আপনার 1000 টাকায় হবে 25 টাকা। এখন আপনি যদি 10,000 টাকা যদি দেশে পাঠাইতে চান তাহলে আপনি এক্সট্রা ব্যাংকগুলোর পক্ষ থেকে পাবেন 2500 টাকা। তো এভাবেই আপনি যদি 20,000 টাকা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠান তাহলে আপনি 20,000 টাকার মাঝে আপনি 5,000 টাকা এক্সট্রা আপনি পাবেন।